আসসালামু আলাইকুম। টাংগাইল জেলার মির্জাপুর উপজেলার মহেড়া জমিদার বাড়ি থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো চলুন এবার আর কথা না বাড়িয়ে সরাসরি ভিতরের দিকে প্রবেশ করি। বাংলাদেশের মধ্যে অনেক জমিদার বাড়ি দেখতে পাবেন, কিন্তু টাংগাইল জেলার মহেড়া জমিদার বাড়ির মতো এত পরিষ্কার এবং পরিচ্ছন্ন জমিদার বাড়ি বাংলাদেশের আর কোথাও দেখতে পাবেন না। আমরা যারা শাকিব খানের রেগুলার মুভি দেখে থাকি তারা অনেকে এই জায়গাটি চিনতে পারবেন। এখানে শাকিব খানের অনেকগুলো মুভি শুট করা হয়েছে। এখানে মোট তিন তিনটি ভবন আছে। ভবনের পাশেই দেখা যাচ্ছে কত সুন্দর একটি ঝর্ণা। তো চলুন এবার আমরা জমিদার বাড়ির মিউজিয়ামের ভেতরে প্রবেশ করি। এটার নাম হচ্ছে মিনি রাইফেল। এখানে প্রত্যেকটি বন্দুকের নামই দেওয়া আছে। তো চলুন এবার আমরা জমিদার বাড়ির পেছন সাইডটা ঘুরে আসি। পেছনের সাইড আসলেই সর্বপ্রথমে চোখে বাজে অনেকগুলো হরিণ।
আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।